দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের পিন্টু চাচা। আপনাদেরকে আমরা প্রতিনিয়ত এই গরুগুলো দেখাই, তার কারণ আমরা বিভিন্ন ধাপের গরু দেখাই, ছোট, মাঝারি, বড়, গাভী। তো আমরা এই মাঝারি টাইপের যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদেরকে আপডেট জানাবো। চলুন কথা বলি পিন্টু চাচার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
সকালে দেখলাম ভর্তি ছিল, বিক্রি করে ফেলেছেন?
হ্যাঁ বিক্রি হয়েছে তো।
বিক্রি হচ্ছে, ধপাধপ বিক্রি হচ্ছে, থাকবে না?
আলাদা আমার কাছে থাকে না, আমার কোনো থাকে না।
আচ্ছা আচ্ছা, তো এই পাশ থেকে দেখি এটা কোন জাত?
এটা হরিশা ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। দাম বলছিল কিছুক্ষণ আগে দেখছিলাম,
দাম বলতেছে, দেখো না কাস্টমার খারাপ আছে।
কাস্টমার দাঁড়ায় আছে। আচ্ছা, তো এটা বয়স কেমন বলেন?
এটা বয়স আঠারো মাস,
আঠারো মাস। এটা কি তাহলে কোরবানিতে আসবে?
ছাব্বিশ সালে, এই পঁচিশ সালে।
পঁচিশ না ছাব্বিশ? পঁচিশ সালে। আচ্ছা, কত এটার দাম কত?
চাষি তো পঁচাশি, সত্তরের বিক্রি
পঁচাশি চাচ্ছেন, সত্তর হলে বিক্রি। আচ্ছা, ক্রেতা দেখলো, ক্রেতা কত বলে?
বলে, একটা বলে দাম বলে।
দাম বলছে, তবে এখন দেওয়ার মতো হয় নাই।
না না না,
আচ্ছা, পাশেরটা দেখান বন্ধুরা, সত্তরে এই ধরনের ষাঁড় দেখতেই পাচ্ছেন। এটা জাত আরো ভালো নাকি?
আরো ভালো, হান্ড্রেড ফ্রিজিয়ান, হান্ড্রেড ফ্রিজিয়ান ছাড়া আমার কাছে গরু নাই।
আরো ভালো জাত, হান্ড্রেড ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, আজকে সবই ফ্রিজিয়ান আছে, একটারও চূড়া নাই।
আমি দুটা গরু,
এটার বয়স কেমন হয়েছে বলেন?
এটা আট মাস,
আট মাস। আট মাসে অবস্থা, এটা অনেক বড় হবে।
আরো বড়, আরো বড় হবে, হ্যাঁ অনেক বড় হবে। এ বিসি হয়ে যাচ্ছে, বিসি হয় না, এই গরু বিসি বিসি হয় নাই।
কত দেখান, হয় না এখনো। কত যাচ্ছেন এটা?
সামা পঁচাত্তর,
পঁচাত্তর। বিক্রি কত?
আটষট্টি সত্তর হলে বিক্রি।
আটষট্টি। পঁয়ষট্টি দেওয়া যায় না?
না না পঁয়ষট্টি দেওয়া যাবে না।
পঁয়ষট্টি হবে না, আটষট্টি দেওয়া লাগবে। আচ্ছা, পাঁচষট্টি দেখান, এটা কোন জাতের?
এটা ফিরছে ভালো ফিরছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা গরুগুলো শুধু দেখলে হবে না, আপনি পাশে দাঁড়ান একটু কাকা, গরুর পাশে হাইটটা দেখেন, পাশে যান আপনি, পাশে যান, একদম পাশে। হাইট দেখেন, এটা কিন্তু মাত্র আট থেকে নয় মাসের বাচ্চা, কতটা উঁচু, জাতমান দেখতে হবে।
আট নয় মাস
এটাও খুব একটা বেশি বয়স হয়নি। দাম কত যাচ্ছেন আজকে হাটে?
এই চাষি বিরাশি,
বিরাশি যাচ্ছেন। কত বিক্রি?
এই পঁচাত্তরের বিক্রি।
পঁচাত্তর। নিচে যায় না?
এক একটু কমা করে আটতে পারবে।
আরো যাবে, আরো যাবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক কথা বলে নিতে হবে। পঁচাত্তর বিক্রি। দর্শক আপনার মতো কথা বলে নেবেন। পাশেরটা আবারও একটা সাদা কালো গরু, ফ্রিজিয়ান।
এটা ফিরে আমি।
বয়স কেমন এটার?
এটা আট মাস বয়স,
আট মাস। আচ্ছা, আট মাস বয়সের একটা সুদর্শন গরু।
বানাইছি।
এই গরুটা কেমন কি এখন দাম চাচ্ছেন?
চাষি বিরাশি,
চাচ্ছেন বিরাশি। কেমন হলে দিবেন বলেন?
সত্তরের বিক্রি।
সত্তর। দর্শক সত্তর হাজারে এই ধরনের একটা গরু পাচ্ছেন। এরকম হাইট, লেন্থ এবং গঠনের শাহিওয়াল গরুর দাম কিন্তু প্রায় লাখের কাছাকাছি।
হ্যাঁ এইসব গরু লাশায় এক লাখ দাম ছিল,
শাহিওয়াল হলে এক লাখ, হলস্টাইন ফ্রিজিয়ান বলে সত্তর। পাশেরটা দেখেন, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ার খরচ।
অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু এটা। এটার বয়স
এটা বয়স আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস, এখনো হয় নাই বেশি।
বিসি হয় না তো, বিসি হয় না, বিসি হয় না। সুতা কত সুন্দর।
আচ্ছা, কত এটা কত যাচ্ছেন?
এটা পঁচাত্তর হলে বিক্রি।
পঁচাত্তর বিক্রি, চাওয়া বিরাশি। দাম বলছে এগুলার?
দাম বলছে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর বলছে। মানে যারা দাম দর করে তারা একটা মাপের মধ্যে দাম দর করে, দেখা যায় দুই এক হাজার কম বেশি।
হ্যাঁ মামলা বলে, হ্যাঁ দাম কম বেশি বলে।
আচ্ছা, পাশেরটা দেখানে, ছয় নাম্বারটা, এটা কোন জাতের?
এটা করস করস,
ক্রস। আচ্ছা, বয়স
বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
এটা বিসিই হয় না তো, বিসিই হয় না, বিসিই হয়।
দেখান দেখান, এই যে দেখেন, একদমই ছোট বেশি, মানে এটার বয়স কম।
এটা ছোট বেশি
থাক, দেখতে পেয়েছে দর্শক।
পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
সাবা বিরাশি, সত্তর বিক্রি।
চা বিরাশি, বিক্রি সত্তর। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটাও করস, অরিজিনাল করস।
ক্রস, অরিজিনাল ক্রস।
এটা
কতটুকু বয়স হয়েছে এটা?
এটা এরমই বয়স, এই দশ এগারো মাস,
দশ এগারো। এগুলো পঁচিশের টার্গেট নাকি?
পঁচিশের টার্গেট।
কত যাচ্ছেন এটা?
সব বিরাশি,
বিরাশি। কত বিক্রি?
সত্তর আটশো হলে বিক্রি।
আটষট্টি হলে দিবেন এটা।
হ্যাঁ
তাহলে আজকে পঁয়ষট্টি থেকে শুরু করে সত্তর বাহাত্তর পর্যন্ত গরু দেখলাম।
সত্তর বাহাত্তর
গরুগুলোর হাইটটা লক্ষ্য করবেন, জাতমান লক্ষ্য করবেন, যারা আসল খামারি তাদের কাছ থেকে গরু সংগ্রহ করবেন, তাই কিনা কাকা?
এখনই বুক কত। হ্যাঁ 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 অরিজিনাল অরিজিনাল যারা ব্যবসায়ী তার থেকে সংস্করণ করতে হবে।
এটা অরিজিনাল কথা যে আমরা কিন্তু কাকাকে দিয়ে বলাই যে কোন কোন দিন কাকার বাসায় গরু থাকবে। কাকা কিন্তু একজন ব্যবসায়ী। এই পাবনা অরণখোলা হাট বাদেও কাকা আরো হাট আছে, আওতাপাড়া হাট কালকে আছে, রবিবার আছে, রোববার বুধবার দুই দিন, মঙ্গলবার পাবনা অরণখোলা হাট একদিন।
আর হ্যাঁ আরো হাট আছে আমার, আওত আমার পাশে। হ্যাঁ আওত কালকে গেছে, কালকে আছে রোববার বুধবার দুই দিন। হ্যাঁ
হাটে আসবেন, গরু দেখে নেবেন, বাসায় যাবেন, গরু দেখে নেবেন, সব সময় আসবেন, ফোন দিয়ে ব্যবসায়ীর কাছে গরু পাবেনই পাবেন।
দেখে নিবে, বাসা যাবে তাও দেখে নিবে, সমস্যা নাই। সব যখন আসবি তখন গরু পাবে আমার,
তাহলে আমাদের মেসেজ থাকবে এই ধরনের আটষট্টি সত্তর পঁচাত্তরের মধ্যে গরু খুঁজলে কাকার কাছে আসতে পারবেন।
আমার কাছে হ্যাঁ আসতে পারবি।
তো কাকা আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।